বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে সৌদি আরবের একটি বিখ্যাত কোম্পানি মারহাবা ফাউন্ডেশন কোম্পানির সার্কুলার নিয়ে হাজির হইলাম। মারহাবা ফাউন্ডেশন মূলত মাদ্রাসা ক্লিনার হিসাবে বাংলাদেশ থেকে কর্মী নিয়োগ দিচ্ছে। এখানে প্রতিটি কর্মীর বেসিক বেতন থাকবে 800 রিয়াল, সেই সাথে ডিউটি থাকবে 8 ঘন্টা এবং প্রতিদিন ওভারটাইম থাকবে। এই কোম্পানিতে যাওয়ার জন্য ব্যক্তির বয়স থাকতে হবে 21 থেকে 35 বছরের মধ্যে। কোম্পানির বর্তমানে ওকালা রেডি আছে এবং আপনাদের বলে রাখি যে যারা এই কোম্পানিতে যেতে চান ভিসা হওয়ার 20 দিনের মধ্যে অবশ্যই ফ্লাইট নিতে হবে। তো বন্ধুরা, আপনারা যারা মারহাবা ফাউন্ডেশন কোম্পানিতে মাদ্রাসা ক্লিনার বিষয়ে যেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। সকলকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।